হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আবারও একবার উপস্থিত হয়েছি বিশেষ অনুষ্ঠান আহলে বাইতের শৈশব নিয়ে। জি ছোট বন্ধুরা, আমাদের সাথে উপস্থিত রয়েছে ছোট ছোট বন্ধুরা। জি এই অনুষ্ঠানকে আমরা বিভিন্ন সেগমেন্ট দিয়ে সাজিয়েছি। কি কি সেগমেন্ট রয়েছে তাও শুনবো। শোনার আগে আসুন আমরা দরুদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে শুনে নেই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি দৈনন্দিন পাঁচ শতবার দরুদ শরীফ পাঠ করে সে কখনো দরিদ্র হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, এই হাদিসে কারিমা এক ব্যক্তি শুনতে পেল। শোনার পরে তার উপর আমল করা শুরু করে দিল এবং তার নিয়ত ছিল আমি দরুদ শরীফ পাঠ করব, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করব। কিন্তু ইনি অনেক দিন এই দরুদ শরীফ পাঠ করেন, করতে করতে অধিক সম্পদশালী হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু তিনি বাস্তবে দরিদ্র ছিলেন, অনেক গরিব ছিলেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া বলেন, কোনো ব্যক্তি যদি এই দরুদ শরীফ এর উপর আমল করে আর এর নিয়ত থাকে যদি সে সম্পদশালী হতে চায়, তাহলে তার উচিত তার নিয়তের উপর অটল থাকা। এখন অনেকে রয়েছে দরুদ শরীফ পাঠ করে আর পাঠ করার পরে বলে, হুজুর আমি তো দরুদ শরীফ ফজিলত পাচ্ছি না, এর বরকত পাচ্ছি না, পাবো কেমনে? আমার নিয়ত ঠিক নয়, আমি সম্পদে লালসা করতেছি। যদি এই জায়গায় আমি নিয়ত করি এভাবে, কি নিয়ত করব? আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করব দরুদ শরীফ পাঠ করে। আল্লাহ পাক যদি চান তো আমাকে সম্পদ দ্বারা কি করবেন? ধন্য করে দিবেন। তো আমাদের এমন নিয়ত থাকা উচিত এবং নিয়তের উপর আমাদেরকে কি করতে হবে? অটল থাকতে হবে। যে ছোট বন্ধুরা, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। তো আসুন আমরাও এই অনুষ্ঠানের বরকতের জন্য একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছে ছোট ছোট বন্ধুরা। তো আসুন এনাদের সম্পর্কে আমরা জেনে নিই। জি আপনার পরিচয় সম্পর্কে বলেন।
আমার নাম মোহাম্মদ আরাফাত আত্তারি।
মাশাআল্লাহ। জি, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
মাশাআল্লাহ, মারহাবা। আপনার পরিচয় সম্পর্কে?
আমার নাম মোহাম্মদ মাহাদি আত্তারি।
মাশাআল্লাহ। জি, আপনার সম্পর্কে?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা ছোট ছোট বন্ধুদের পরিচয় সম্পর্কে জেনে নিয়েছি। জি ছোট বন্ধুরা, আমরা যে অনুষ্ঠান শুরু করব, আমরা প্রতিদিনের নেই আজও অনুষ্ঠান শুরু করব কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে। আমাদেরকে আব্দুল্লাহ ভাই কোরআনে কারীম পাঠ করে শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। আমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনলাম, খুবই ভালো লাগলো, তাই না ছোট বন্ধুরা? যেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা ইয়াসিন পাঠ করার অনেক ফজিলত রয়েছে। একটি ফজিলত সম্পর্কে আমরা শুনি, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জনের নিয়তে পরকালের কল্যাণের জন্য যদি প্রতিদিন সূরা ইয়াসিন পাঠ করে, মাগফিরাত করে দেওয়া হবে, তাকে ক্ষমা করে দেওয়া হবে। যে ছোট বন্ধুরা, যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে তাকে গুনাহ থেকে বাঁচাবে। এই সূরা ইয়াসিনের ভিতরে পরকালের বিষয়ে বলা রয়েছে, কিভাবে করে প্রস্তুতি নিতে হবে আমাদেরকে। উদাহরণস্বরূপ আমরা ঢাকা থেকে যদি চট্টগ্রাম যাই বা ঢাকা থেকে রাজশাহী যাই, তো একটা প্রস্তুতি নিয়ে যাই না, আমি সে এলাকাতে থাকবো, সেই শহরেতে থাকবো, সাত দিনের জন্য গেলে আট দিনের আমি প্রস্তুতি নিয়ে যাই। তো তেমনই আমি মারা যাব, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, সেখানে সারা জীবন আমাকে থাকতে হবে, সেখানে আর কোনো মৃত্যু নয়। তাহলে আমাকে কি করতে হবে? প্রস্তুত নিতে হবে। তো প্রস্তুত নিতে হলে সূরা ইয়াসিন আমরা পড়ি, এখানে কি বলা হয়েছে আমাদের জন্য আর আল্লাহ পাক কেন আমাদেরকে সৃষ্টি করেছে। কোরআনে পাক আমরা পাঠ করি এবং এর উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি ছোট বন্ধুরা, আসুন আমরা আমাদের সেগমেন্টের দিকে যাই। আমরা যে চারটি সেগমেন্ট রেখেছি, প্রথম নাম্বার সেগমেন্ট কি? প্রথম নাম্বার সেগমেন্ট হচ্ছে একটি ঘটনা। দ্বিতীয় নাম্বার সেগমেন্ট হচ্ছে একটি হাদিসে কারিমা, তৃতীয় নাম্বার সেগমেন্ট হচ্ছে একটি আয়াতে কারিমা, চতুর্থ নাম্বার সেগমেন্ট কি বলুন তো? জি হ্যাঁ, খুবই চমৎকার রয়েছে না আজকের প্রশ্ন ইনশাআল্লাহ। তো আসুন আমরা শুরু করি আমাদের প্রথম নাম্বার সেগমেন্ট, একটি ঘটনা। জি হ্যাঁ, একবার রসুলের নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে এক কানিজ ফুলের তোড়া উপস্থাপন করল। তিনি বললেন, যাও তুমি আল্লাহ পাকের জন্য আজাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরজ করা হলো, ইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি একটি ফুলের তোড়ার জন্য কানিজকে আজাদ করে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, আমাকে আল্লাহ পাক এই আদবের শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, হে আশিকানে ইমাম হুসাইন, যারা ইমাম হুসাইনকে ভালোবাসেন, শুনুন আপনারা, শাহজাদায়ে মুশকিল কুশা শহীদে কারবালা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোবারক জীবনে আমাদের জন্য অনুসরণীয়। যখন একটি ফুলের তোড়া উপস্থাপন করার কারণে এক কানিজ, অর্থাৎ যে গোলাম থাকে না, দাসী, তাকে কানিজ বলা হয়, তাকে আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন অন্যান্য ব্যাপারে তিনি কত বড় দানশীলতা, একটু আমরা চিন্তা করে দেখি অন্য ব্যাপারে তিনি কত বড় দানশীলতার প্রদর্শনকারী। জি, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরাও ইমাম হুসেনকে ভালোবাসি, তো আমাদেরকে কেমন হওয়া উচিত? আজ আমরা মুসলমানকে কষ্ট দেই, আমি বলি ইমাম হুসেনকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, সাহাবা ইকরামকে ভালোবাসি, আহলে বাইতকে ভালোবাসি, তাহলে আমি কেন মুসলমানকে কষ্ট দেই? রাস্তায় হাঁটাহাঁটি করার সময় কোনো মুসলমানের সাথে ধাক্কা ধাক্কা লেগে যায়, কোনো মাইক্রোওয়ালা মাইক্রো নিয়ে যাচ্ছে, কোনো রিক্সাওয়ালার সাথে লেগে যায়, সে রিক্সাওয়ালাকে গালাগালি করে তাকে কষ্ট দেয়, এইরকম করা উচিত নয়। আমার নবী হাদিসে কারিমা, কোনো ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল, সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। একটু চিন্তা করে দেখি, আল্লাহু আকবার। আজ আমরা মানুষের সাথে সৎ ব্যবহার করতেছি না, গালাগালি করতেছি, মানুষের মনে কষ্ট দিচ্ছি, মুসলমান মুসলমানকে কষ্ট দিচ্ছি। আমাদের কি এটা কালচার নয়? নয়, এটা আমাদের কালচার নয়। আমরা তো মুসলমান, আমরা ইমাম হুসেনকে ভালোবাসি, আমরা তো দাবিদার না ইমাম হুসেনকে ভালোবাসা। ইমাম হুসেনের জীবনীতে এখন পর্যন্ত এমন শোনা যায়নি। জি হ্যাঁ, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদের প্রতি সদাচরণ করতেন, মানুষদেরকে ভালোবাসতেন, দান করতেন। আল্লাহু আকবার, তিনি অনেক ইবাদতও করতেন। জি, আমাদের উচিত ইমাম হুসেনের জীবনী অনুযায়ী চলা, অনুসরণ করা। জি ছোট বন্ধুরা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমার প্রতি ভালোবাসা পোষণকারী আমি এবং সে কিয়ামতের ময়দানে এইভাবে থাকব। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই আঙ্গুল ইশারা করে বোঝালেন, অর্থাৎ দুই আঙ্গুলের প্রতি দেখুন তো কোনো পার্থক্য রয়েছে, ডিফারেন্স রয়েছে না, তার মানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এনার সাথে থাকবেন। জি ছোট বন্ধুরা, আসুন আমরা নিয়ত করে নেই আর কখনো মুসলমানকে কষ্ট দিব না, মুসলমানের পেরেশানি দূর করব। আর যদি মুসলমানের পেরেশানি দূর নাই করতে পারি তো মুসলমানের পেরেশানি বাড়াবো না ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এর উপর আমল করব তো আমরা ইনশাআল্লাহ। জি ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রথম সেগমেন্ট শেষ করলাম। আসুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টে চলে যাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমাদের দ্বিতীয় সেগমেন্টের নাম হচ্ছে একটি হাদিসে কারিমা। জি হ্যাঁ, এখানে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেন শুনুন। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কিয়ামতের দিন চার ধরনের বান্দার সাফায়াত করব। সুবহানাল্লাহ, চার ধরনের বান্দা কারা হবে শুনুন। এক নাম্বার বলেন, আমার সন্তানের আদব ও সম্মানকারী। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আমার সন্তানের চাহিদা পূর্ণকারী। তিন নাম্বার, আমার সন্তানের পেরেশানিতে তাদের সমস্যার সমাধান করার চেষ্টাকারী। সুবহানাল্লাহ। চার নাম্বার শুনুন, নিজের অন্তর ও মুখ আমার সন্তানের প্রতি ভালোবাসা পোষণকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি ছোট বন্ধুরা, আমরা যে হাদিসে কারিমা শুনলাম, প্রথম নাম্বার যে শুনলাম আমার নবীর সন্তানের আদব এবং সম্মানকারী। তো আমরা কিভাবে আদব করব, কিভাবে সম্মান করব? আমাদের স্কুল, আমাদের কলেজ, আমাদের মাদ্রাসায় অনেক সৈয়দজাদারা পড়াশোনা করে, এরা সৈয়দজাদা হয়ে থাকে, এরা আমার নবীর আল হয়ে থাকে, আমার নবীর বংশ। তো এদেরকে আমরা কি করব? আদব করব, সম্মান করব, এদের সাথে ঝগড়া করব না, এদের সাথে গালাগালি করব না, এদের সাথে কি করব আমরা? এদের সাহায্য করব, এনাদের কোনো কিছু দরকার হলে আগিয়ে দিব। এমনিতেও কোনো মুসলমানের সাথে আমরা ঝগড়া করব না, আমরা মুসলমান না, তো আমাদেরকে এসব করা উচিত নয়। দ্বিতীয় নম্বর আমরা কি শুনলাম? আমার সন্তানের চাহিদা পূর্ণকারী। তো অনেক সৈয়দজাদা রয়েছে, এনারা কারো কাছে চায় না, এনারা না খেয়ে দিনকে অতিবাহিত করে দেয়। আমাদের খোঁজ নেওয়া, যদি এরকম সৈয়দজাদারা থাকে তো এনাদেরকে খুঁজে বের করব, এনাদের কাছে যাব, এনাদেরকে কিছু তোহফা পেশ করব। এনাদেরকে কিছু আবার দান করাও যায় না, এনাদেরকে যদি কিছু দিতে হয় তাহলে তোহফা হিসেবে দাও। তো আমরা কি করব বলুন তো? এনাদের যখন দেখব এইরকম কোনো সৈয়দজাদা রয়েছে, সে না খেয়ে দিন অতিবাহিত হচ্ছে, তার পাশে দাঁড়াবো। কেননা এনার নানা জান তো রহমাতুল্লিল আলামিন, এনার নানা তো আমাদের জন্য সব কিছু করেছে, তাই না? কাল কিয়ামতের ময়দানে এনার নানা আমাদেরকে সাফায়াত করবেন, হাউজে কাউসারে পানি পান করাবেন, জান্নাতে নিয়ে যাবেন। যদি আমরা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তানদেরকে সাহায্য করি, এনাদের পাশে দাঁড়াই, তাহলে কিয়ামতের ময়দানে আমরা সৌভাগ্যবান হব না? জি হ্যাঁ ছোট বন্ধুরা। এবং চার নম্বরে আমরা কি শুনেছি? নিজের অন্তর ও মুখে আমার সন্তানদের প্রতি ভালোবাসা পোষণকারী। তো আজ আমাদের সমাজে দেখা যায় অনেকে বলে ইমাম হোসেনকে ভালোবাসি, কিন্তু বাহ্যিকভাবে সে ভালোবাসে না, এমনি উপরন্ত দেখায়, কিন্তু ভিতরে অন্য কিছু হয়ে থাকে, অনেক রয়েছে। আজ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া আজ আহলে বাইতের ভালোবাসা পোষণকারী কারা, এদেরকে চেনার জন্য একটি স্লোগান লাগিয়েছে। এই স্লোগান লাগানোর কারণে আজ বোঝা যাচ্ছে কারা আহলে বাইতকে ভালোবাসে আর কারা আহলে বাইতকে ভালোবাসে না। আপনারা সবাই জানেন, আমরা এর আগের পর্বে বলেছিলাম কি স্লোগান, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, ফাতেমা আর আলী জান্নাতি জান্নাতি, ইমাম হুসেন এবং ইমাম হাসান জান্নাতি জান্নাতি, তাই না ছোট বন্ধুরা? তো আমাদের কি করা উচিত? এনাদেরকে ভালোবাসা। হ্যাঁ, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া তিনি অনুরোধ করেন, বলে যারা ডাক্তার রয়েছে যখন সৈয়দজাদাদেরকে চেক আপ করবে তাদের থেকে টাকা কম নিবে বা ফ্রি তাদেরকে চেক আপ করাই দিবে। আমির আহলে সুন্নাত বলে যদি কোনো সৈয়দজাদা নবীর বংশ যদি কোনো দোকানে কিছু নিতে গেল, তখন যেন সে দোকানদার যে দামে কিনেছে সে দামে যেন না দেয়, তার থেকেও কম দেয়, এবং তার মনকে কি করা, খুশি করা। তো আমাদেরও উচিত এইসবের উপর আমল করা। আলহামদুলিল্লাহ, আপনারা মাদানী চ্যানেলে দেখেন আমির আহলে সুন্নাত কীভাবে সৈয়দজাদাদেরকে সম্মান করেন, কিভাবে তাদেরকে ভালোবাসেন এবং তাদের প্রিয় হয়ে থাকেন। তো আমার আমরাও সেই আমির আহলে সুন্নাতের মুরিদ রয়েছি, আমরাও আত্তারি রয়েছি। তো আমাদের মুর্শিদ আমাদেরকে বলেছে কাকে ভালোবাসতে? সৈয়দজাদাদেরকে। মুর্শিদ তো ওর উপরে আমল করতেছে, যেটা আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তার উপরে আমাদের মুর্শিদ আমল করতেছে। তো আমরাও ইনশাআল্লাহ ইমাম হোসেনকে ভালোবাসবো ইনশাআল্লাহ। জি ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমাদের দ্বিতীয় সেগমেন্ট শেষ করলাম। আসুন আমাদের যে তৃতীয় সেগমেন্ট রয়েছে এখানে কি বলা হচ্ছে আসুন আমরা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমাদের যে তৃতীয় সেগমেন্ট রয়েছে এর নাম হচ্ছে একটি আয়াতে কারিমা। সূরা তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ। আপনি বলুন, আমি সেটার জন্য তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক চাই না, কিন্তু নিকট আত্মীয়তার ভালোবাসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি ছোট বন্ধুরা, এই আয়াতে কারিমা আহলে বাইতের শানে অবতীর্ণ হয়েছেন। তখন সাহাবা ইকরাম আলিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকট আত্মীয় কারা?
যাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব? তখন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলী উল মুর্তাদা, ফাতেমাতুজ জাহরা এবং তাদের দুই ছেলে অর্থাৎ ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এনাদেরকে ভালোবাসার আদেশ দেওয়া হয়েছে কোরআনে পাকে। প্রিয় ইসলামী ভাইরা, ছোট ছোট বন্ধুরা, জানা গেল যে আহলে বাইতের ভালোবাসা ওয়াজিব এবং প্রয়োজন। প্রত্যেক মুসলমানের কাছে নিজের জান ও মাল, মান, সম্মান, মা বাবা, সন্তান সন্তানাদির চেয়ে আহলে বাইত কিরামগণ অধিক হওয়া উচিত। জি হ্যাঁ, এই পবিত্র সত্তা ভালোবাসা মূলত সৈয়দ আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কামিল ইমানের নিদর্শন। যেমনই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো বান্দা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তার প্রাণ চেয়ে ভালোবাসে না। প্রিয় ইসলামী ভাইরা, ছোট বন্ধুরা, আমরা তো নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসতে হলে কাকে ভালোবাসতে হবে? ইমাম হাসান, ইমাম হুসাইন, আহলে বাইতকে। এই আয়াতে কারিমা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যেন আমরা নবীর বংশধরের সাথে বেয়াদবি না করি, এনাদেরকে ভালোবাসবো নিজের মান, নিজের দৌলত, নিজের সম্পত্তি থেকেও বেশি ইনশাআল্লাহ। জি ছোট বন্ধুরা, আজ আমাদের এই তৃতীয় সেগমেন্ট, এই দ্বারা আমরা অনেক কিছু ইলমে দিন শিখতে পেলাম এবং আমাদের উচিত এর উপর আমল করা এবং এর দাওয়াত আরেকজনের নিকট পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, আসুন আমাদের আজ যে চতুর্থ সেগমেন্ট রয়েছে খুবই চমৎকার রয়েছে, এখান থেকে অনেক কিছু শিক্ষার বিষয় রয়েছে, এটা শিখবো, এর উপর আমলও করবো ইনশাআল্লাহ। আর এবং এটা আমল করা খুবই সহজ, কিন্তু এই কাজ আমরা দৈনন্দিন করে থাকি, তো ইনশাআল্লাহ আমরা করব। তো মাদানী চ্যানেলের দর্শক কিন্তু আমাদের আজকের সেগমেন্টের নাম হচ্ছে আজকের প্রশ্ন। জি আসুন আমরা জেনে নেই আমাদের প্রশ্নের উত্তর আমাদের ছোট বন্ধুদের কাছে। জি ছোট বন্ধু, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে দুধ পান করার দোয়া কি?
আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু।
মাশাআল্লাহ, মারহাবা। জি ছোট বন্ধু, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। জি আমরা অনেকে দুধ পান করি, কিন্তু দুধ পান করার নিয়ম জানি না, দুধ পান করার দোয়া জানি না, শুধু দুধ পান করে নেই। আল্লাহ পাক আমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছে দুধ, এই দুধ পান করার পরে আমাদেরকে যে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করতে হবে, এটাও আমরা অনেকে জানি না, অনেকে জানি। এই যে দুধ পান করার দোয়া যে আমাদের ছোট বন্ধু মাশাআল্লাহ শুনিয়েছে, ইনি জানেন এবং এর উপর আমলও করেন যখন দুধ পান করে। তো ছোট বন্ধুরা, আপনাদের উচিত আপনারাও এটা শিখে নেবেন এবং দুধ পান করবেন, করার পরে এর উপর আমল করবেন। এর অর্থ কি রয়েছে জানেন আপনারা? শুনুন, হে আল্লাহ, এতে তুমি আমাদের জন্য বরকত দাও এবং আমাদের এর চেয়ে বেশি দান করো। সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব, যখনই দুধ পান করব এবং এই দোয়া পাঠ করব, আল্লাহর কাছে চাবো, হে আল্লাহ তুমি এতে বরকত দান করো এবং এর থেকেও বেশি আমাদেরকে দাও। জি ইনশাআল্লাহ আমরা দুধ পান করার সময় আমরা কি দোয়া পাঠ করব? পাঠ করব ইনশাআল্লাহ। তো আসুন আমাদের বাম পাশে যে ছোট বন্ধু রয়েছে এনাদের কাছ থেকে জেনে নেই আজকের প্রশ্ন। আপনাদের প্রশ্ন হচ্ছে যে কাউকে মুচকি হাসি দেখলে কি দোয়া পাঠ করতে হয়?
أضحك الله سنك.
মাশাআল্লাহ, মারহাবা, কত সুন্দর আমাদের ছোট বন্ধু প্রশ্নের উত্তর দিয়েছে। জি, এনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আজ আমরা বন্ধু বান্ধব যেখানে গল্প করি, যেখানে আড্ডা দেই, সেখানে আমরা শয়তানের মতো কাহাকা লাগাই। কিতাবের মধ্যে এসেছে মুচকি হাসি সুন্নাত রয়েছে। কোনো ব্যক্তি যদি মুচকি হাসে তাহলে সুন্নাতের উপর আমল হয়ে গিয়েছে। জি ছোট বন্ধুরা, আমরা অনেকে যেখানে আড্ডা দেই, বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করি, আমরা কাহাকা লাগাই, অট্ট হাসি দেই, এমন করা উচিত নয়। এটা বলা হয়েছে, কিতাবে এসেছে মুচকি হাসি আল্লাহ তাআলার পক্ষে থেকে আসে এবং অট্ট হাসি যেটা কাহকা জোরে জোরে হাসা হয়, এটা শয়তানের পক্ষে থেকে আসে। তো একটু চিন্তা করে দেখুন, যেটা আল্লাহ পাকের পক্ষে থেকে আসছে এটাতে কি রয়েছে? বরকত রয়েছে, এটাতে নেকি রয়েছে। কিতাবের মধ্যে এসেছে মুচকি হাসা সুন্নাত, আমার নবীর সুন্নাত রয়েছে। তো আমাদেরকে কি করা উচিত? সদা সর্বদা মুচকি হাসবো। একটু আমার মতো আপনারা হাসেন তো, মাশাআল্লাহ, কত সুন্দর লাগে না? যে মুচকি হাসতে হবে আমাদেরকে। আর মুচকি হাসলে কি হবে বলুন তো? নেকি অর্জন হবে। আর যদি কাহকা লাগায়, অট্ট হাসি দেয়, তাহলে কি হবে বলুন তো? কি হবে? গুনাহ হবে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে আমাদের প্রতি। জি ছোট বন্ধুরা, কাউকে মুচকি হাসি দেখতে তখন আমাদেরকে কি দোয়া পাঠ করতে হবে? আযহাকাল্লাহু সিন্নাক, অর্থাৎ আল্লাহ পাক আপনাকে সর্বদা হাস্য উজ্জ্বল রাখুক। তো আমাদের উচিত কোনো মুসলমানকে দেখলে হাসি অবস্থায় তার জন্য দোয়া করব। হ্যাঁ, কিভাবে দোয়া করব? এই দোয়া দ্বারা। তো ছোট বন্ধুরা, আমরা এই অনুষ্ঠান থেকে অনেক কিছু শিখতে পারলাম এবং যা কিছু শুনলাম এর উপর আমল করব। জি ছোট বন্ধুরা, আজ আমরা আমাদের অনুষ্ঠান আহলে বাইতের শৈশব এখানে শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানাই।